রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। একটা নির্বাচনী ব্যয়, নির্বাচনের স্টাইল নিয়ে কত ব্যয় হতে পারে সেটা আপনারাই বলবেন, সেটা কিন্তু আমি বলবো না। ধরেন নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে প্রচারণা শুরু হয়ে গেছে। প্রতিদিন একজন প্রার্থীর পক্ষে শত শত মোটরসাইকেল, শত শত কার, মাইক্রোবাস, জিপ এবং সারা ফাড়া গায়ে সদরে পোস্টারে আর পোস্টারে ভরপুর এবং একটা রমরমা অবস্থা। সেখানে কয়েক ডজন সিএনজি, ট্যাক্সি করে ডবল মাইকিং এবং এলাকায় মিছিল মিটিং প্রতিনিয়ত এক দেড় মাস দুই মাস চলতেই থাকবে। এইখানে গাড়ির কোনো বহরের কোনো শেষ নাই, পোস্টারিংয়ের কোনো শেষ নাই, হ্যান্ডবিলের কোনো শেষ নাই। এগুলা আকাশে মাথার উপর যতগুলো থাকে, ঠিক আবার পায়ের তলায়ও একই রকম থাকে। আবার বাসা বাড়িতে দেখা যায় কি বাচ্চাদের বই পুস্তকেও সেগুলো ভরপুর থাকে, পোস্টারিং, হ্যান্ডবিল এগুলা। পাশাপাশি পানের দোকানে পানের খিলি তৈরি করার সময় সেই কাগজগুলোও ব্যবহার করা হয়। এইভাবে নিত্য নতুন যে ওভার গাড়ি ব্যবহার, ওভার মাইকিং, উভয় গণসংযোগ এবং এই গাড়িবহর এবং পোস্টারিং ইত্যাদি ইত্যাদি যে প্রতিদিন খরচ হবে, এই যে এক দেড় মাস নির্বাচন ব্যয় করতে হবে, পাশাপাশি প্রশাসনকে কন্ট্রোল করতে হবে, পাশাপাশি এলাকার গুন্ডা পান্ডা এবং প্রভাবশালীদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং এই যে নানা রকমের, মনে করেন আপনার এলাকায় একরকম, অন্য এলাকায় অন্যরকম আছে, নানান বিষয় আছে, সব কিছু মিলিয়ে প্রতিদিন কর্মী খরচ থেকে শুরু করে নির্বাচনের শেষে আপনার কত খরচ হতে পারে একটা মিনিমাম ধারণা আমরা করতে পারি। বিগত ফ্যাসিস্ট আমলে নির্বাচনের ব্যয়কে সেটা একটা উৎসবে রূপ ধারণ করেছেন। কে কার চেয়ে বেশি টাকা খরচ করতে পারবেন সেই প্রতিযোগিতায় সেটাই সেই সময় ছিল। অনেকে বলতেন পঞ্চাশ কোটি একশো কোটি টাকা নির্বাচনে খরচ করেছেন। এখন সামনের নির্বাচনে, বর্তমানে তো আগের কাঠামোর নির্বাচন পদ্ধতি রয়ে গেছে, সেই হিসাবে আগামী নির্বাচনে একজন প্রার্থীর কত টাকা খরচ হতে পারে, যিনি বিজয়ী হবেন তার তাকে কত খরচ করতে হবে, বা কাছাকাছি গিয়ে পরাজিত হবেন তার কত টাকা লোকসান যেতে পারে, সেটা একটু ধারণা আপনারা আপনাদের বিবেচনায়, আপনাদের নির্বাচনী এলাকার বিবেচনায় আপনারা মন্তব্য মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।